Welcome to my YouTube channel Sakilas Lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফিরে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব Lipofit infusion সম্পর্কে।
আমরা অনেক সময় ভাবি স্যালাইন দিলে শরীরে শক্তি আসে, কিন্তু আসলেই কি তাই? আসলে স্যালাইন কোনো শক্তির ওষুধ নয়, এটি এক ধরনের চিকিৎসা সহায়ক দ্রবণ
যা প্রয়োজন হলে শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দেওয়া হয়।
Lipofit infusion হচ্ছে একটি বিশেষ ইন্ট্রাভেনাস ফ্যাট ইমালশন যা ব্যবহার করা হয় যখন রোগী মুখ দিয়ে খাবার খেতে পারে না অথবা শরীরে ফ্যাটি অ্যাসিডের ঘাটতি দেখা দেয়। তবে মনে রাখবেন, লিপোফিট হোক বা অন্য যে কোনো স্যালাইন ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই ব্যবহার করবেন না। ভুল প্রয়োগে হতে পারে শ্বাসকষ্ট, রক্তচাপ কমে যাওয়া বা ফুসফুসে পানি জমে যাওয়ার মতো জটিলতা। সঠিক স্যালাইন নির্বাচন, সঠিক পরিমাণ, সঠিক সময় ও গতিবেগ, এই তিনটি নিয়ম মেনে চললে স্যালাইন হবে জীবন রক্ষাকারী উপকরণ, ক্ষতির কারণ নয়। তাই নিজের বা প্রিয়জনের স্বাস্থ্যের ক্ষেত্রে সচেতন হন, সবসময় চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। Lipofit IV infusion intravenous fat emulsion হলো একটি মেডিকেল ড্রাগ যা বিভিন্ন মেডিকেল অবস্থা চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। সাধারণত পুষ্টি ঘাটতি যা একজনের খাদ্যে প্রয়োজনীয় চর্বির অভাবের কারণে হয়ে থাকে। এটি সাধারণত একটি শিরায় ড্রিপের মাধ্যমে পরিচালিত হয়। এটিতে প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিডের মিশ্রণ রয়েছে এবং এটি প্রায়শই রোগীদের জন্য থেরাপি হিসেবে ব্যবহৃত হয় যাদের স্বাভাবিক খাদ্য তালিকা সহ চর্বি শোষণ এবং প্রক্রিয়াকরণের সমস্যা হয়। স্যালাইনটির কাজ: ইন্ট্রাভেনাস ফ্যাট ইমালশন বিভিন্ন চিকিৎসা অবস্থার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যার মধ্যে রয়েছে কোয়াশিওরকোর অপুষ্টি, ফ্যাটি অ্যাসিডের অভাব, যকৃতের রোগ।
লিপোফিট একটি IV infusion. এটির generic name intravenous fat emulsion. লিপোফিটের কোম্পানির নাম বিকন ফার্মাসিউটিক্যালস PLC। Lipofit 250 মিলি বোতলের দাম 600 টাকা।
500 মিলি বোতলের দাম 1100 টাকা।
লিপোফিট কীভাবে কাজ করে? ইন্ট্রাভেনাস ফ্যাট ইমালশন রোগীর মধ্যে প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড পরিবর্তন করে কাজ করে, যা পরে শরীর বিভিন্ন বিপাকীয় প্রক্রিয়ার জন্য ব্যবহার করে। ইন্ট্রাভেনাস ফ্যাট ইমালশন শরীরের স্বাভাবিক বিপাকীয় হার পুনরুদ্ধার করতে এবং অন্ত্রে পুষ্টির শোষণ উন্নত করতে সহায়তা করে। কাজ করতে কতক্ষণ সময় লাগে? ইন্ট্রাভেনাস ফ্যাট ইমালশনের প্রভাব সাধারণত ওষুধটি পরিচালনার কয়েক মিনিটের মধ্যে ঘটে। এর প্রভাবের তীব্রতা এবং ইতিবাচক ফলাফল দেখাতে যে সময় লাগে তা অন্তর্নিহিত অবস্থা এবং অভাবের তীব্রতার উপর নির্ভর করে।
শোষণ: তুলনামূলকভাবে কম পানি দ্রবণীয়তার কারণে শিরায় চর্বি ইমালশনের শোষণ সীমিত। ইমালশনের ফ্যাটি অ্যাসিডগুলি জলে দ্রবণীয় নয়, তাই সেগুলি অন্ত্রের মিউকোসাল ঝিল্লির মাধ্যমে ধীরে ধীরে শোষিত হয়। এটি কর্মের একটি ধীর সূত্রপাত হতে পারে এবং এর কার্যকারিতা হ্রাস হতে পারে। নির্মূলের পথ: বেশিরভাগ শিরায় চর্বি ইমালশন মলের মধ্যে নির্মূল হয়, শুধুমাত্র অল্প পরিমাণ প্রস্রাব এবং ঘামের মাধ্যমে নির্গত হয়। মাত্রা: অন্তর্নিহিত অবস্থা এবং অভাবের তীব্রতার উপর নির্ভর করে ইন্ট্রাভেনাস ফ্যাট ইমালশনের মাত্রা পরিবর্তিত হয়। সাধারণত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে মাত্রা প্রায় 5 মিলি পার কেজি পার মিনিট। বাচ্চাদের বয়স এবং অবস্থার উপর নির্ভর করে কম বা বেশি প্রয়োজন হতে পারে। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে মাত্রাটি একজন যোগ্যতা সম্পন্ন চিকিৎসকের সাথে আলোচনা করার পরে নির্ধারণ করা উচিত। সেবনবিধি: ইন্ট্রাভেনাস ফ্যাট ইমালশন সাধারণত শিরায় ড্রিপের মাধ্যমে কয়েক ঘন্টার মধ্যে ধীর গতিতে পরিচালিত হয়। এটি নিশ্চিত করা গুরুত্বপূর্ণ যে শিরায় স্থানটি ওষুধের সেবনের জন্য উপযুক্ত এবং সেবনের সময় এবং পরে রোগীর সঠিকভাবে পর্যবেক্ষণ করা হয়। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী কী হতে পারে? ইন্ট্রাভেনাস ফ্যাট ইমালশনের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে বমি বমি ভাব, পেটে ব্যথা, জ্বর, মাথা ব্যথা, ঠান্ডা লাগা, হাইপার টেনশন এবং ফুসকুড়ি। বিরল ক্ষেত্রে আরও গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া যেমন খিঁচুনি, অ্যানাফিল্যাক্সিস এবং অ্যালার্জির প্রতিক্রিয়া ঘটতে পারে। এই লক্ষণগুলির মধ্যে কোনটি দেখা দিলে অবিলম্বে একজন চিকিৎসকের সাথে যোগাযোগ করা গুরুত্বপূর্ণ। বিষাক্ততা: ইন্ট্রাভেনাস ফ্যাট ইমালশনের দীর্ঘমেয়াদী ব্যবহার ফ্যাট ওভারলোডের ঝুঁকির কারণ হতে পারে, যা বিষাক্ততার দিকে পরিচালিত করতে পারে। ওষুধের দীর্ঘমেয়াদী ব্যবহার করা রোগীদের ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা এবং বিষাক্ততার লক্ষণ দেখা গেলে থেরাপি বন্ধ করা উচিত। সতর্কতা: ইন্ট্রাভেনাস ফ্যাট ইমালশন গ্রহণকারী রোগীদের কোনো প্রতিকূল প্রতিক্রিয়া বা বিষাক্ততার লক্ষণগুলির জন্য সাবধানে পর্যবেক্ষণ করা উচিত। চিকিৎসা শুরু করার আগে স্বাস্থ্য সেবা পেশাদারকে অ্যালার্জি বা অন্যান্য চিকিৎসা অবস্থার ইতিহাস সম্পর্কে অবহিত করা গুরুত্বপূর্ণ। রোগীদের তাদের চিকিৎসককে জানাতে হবে যদি তারা সম্প্রতি কোনো অস্ত্রোপচার করে থাকে বা তারা গর্ভবতী হয় বা বুকের দুধ খাওয়ায়। মিথস্ক্রিয়া: ইন্ট্রাভেনাস ফ্যাট ইমালশন কিছু ওষুধের সাথে মিথস্ক্রিয়া করতে পারে, যার মধ্যে রয়েছে অ্যান্টিকোয়াগুল্যান্ট, মূত্রবর্ধক, অ্যান্টিঅ্যারিথমিক ওষুধ, বারবিটুরেটস।
চিকিৎসা শুরু করার আগে চিকিৎসককে যে সমস্ত ওষুধ গ্রহণ করা হচ্ছে তা জানানো গুরুত্বপূর্ণ। রোগ মিথস্ক্রিয়া, ডায়াবেটিক্স, লিভার বা রেনাল ডিজিজ বা অন্য কোনো দীর্ঘস্থায়ী অসুস্থতা রোগীদের ক্ষেত্রে শিরার চর্বি ইমালশন সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। ঔষধের মিথস্ক্রিয়া, ইন্টারভেনাস ফ্যাট ইমালশন কিছু ওষুধের সাথে মিথস্ক্রিয়া করতে পারে, যার মধ্যে রয়েছে অ্যান্টিকোয়াগুল্যান্ট, মূত্রবর্ধক, অ্যান্টি অ্যারিথমেটিক ওষুধ এবং বারবিটুরেটস। চিকিৎসা শুরু করার আগে চিকিৎসকের যে সমস্ত ওষুধ গ্রহণ করা হচ্ছে তা জানানো গুরুত্বপূর্ণ। খাদ্য মিথস্ক্রিয়া, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল পার্শ্ব প্রতিক্রিয়া ঝুঁকি কমাতে খাদ্যের সাথে শিরার চর্বি ইমালশন গ্রহণ করা উচিত। এই ওষুধটি গ্রহণ করা সমস্ত উচ্চ চর্বিযুক্ত এবং চিনিযুক্ত খাবার এড়ানো উচিত। গর্ভাবস্থার ব্যবহার, গর্ভাবস্থায় ইন্টারভেনাস ফ্যাট ইমালশন ব্যবহার করা উচিত যদি একেবারে প্রয়োজন হয়। রোগী গর্ভবতী হলে বা গর্ভবতী হওয়ার পরিকল্পনা করলে চিকিৎসককে জানানো গুরুত্বপূর্ণ।
স্তন্যদানকালে ব্যবহার, স্তন্যপান করানোর সময় ইন্টারভেনাস ফ্যাট ইমালশন ব্যবহারের জন্য নিরাপদ কিনা তা জানা নেই। অতএব বুকের দুধ খাওয়ানোর সময় ড্রাগ ব্যবহার এড়াতে সুপারিশ করা হয়।
আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন। মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক কোনো তথ্য জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।